নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো মাইলজিয়া। মাইলজিয়া অর্থাৎ মাসেল পেন। মাসেল পেন কেন হয়, কী কারণে হয়? কোন রকম আঘাতজনিত কারণে মাইলজিয়াটা হয়। বিভিন্ন কারণে আঘাত লাগতে পারে, পড়ে গিয়ে হোক বা কোনো রকম কোনো আঘাতের দ্বারাই হোক, যে কোনো কারণে হোক, আঘাতজনিত কারণে মাইলজিয়াটা হয়। তাতে যে কোনো জায়গায় হতে পারে। যেহেতু মাইলজিয়া মানে মাসেল পেন, মাসেল আঘাত, এর কারণে যে সমস্ত মেডিসিনগুলি অত্যন্ত প্রয়োজনীয় সেই মেডিসিনগুলি আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। প্রথম মেডিসিনটি হলো আর্নিকা মন্টেনা। আর্নিকা মন্টেনা মাইলজিয়ার একটা প্রধান মেডিসিন। আর্নিকা মন্টেনা কিন্তু হাড়ের কাজ খুব কম করে, মাসেলের উপর কাজ বেশি করে। অনেক সময় দেখা যায় যে কোনো রকম আঘাতজনিত কারণে তার মাংসপেশিতে কালো দাগ পড়ে গেছে, ফুলে গেছে, অত্যন্ত যন্ত্রণা হচ্ছে। প্রথম চান্সে আর্নিকা মন্টেনা দিলে অত্যন্ত সুন্দর কাজ হবে। সাধারণত আর্নিকা মন্টেনা যদি আমরা দিয়ে থাকি সেক্ষেত্রে থার্টি পাওয়ার বাচ্চা হলে থার্টি পাওয়ার দিতে হবে, দু ফোঁটা করে দিনে তিনবার। আর একটু বয়স্ক হলে টু হান্ড্রেড পাওয়ার দু ফোঁটা করে দিনে দুবার। কিন্তু মনে রাখবেন, যেহেতু মাইলজিয়া মাসেলের আঘাত, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ম্যাকফাস বারো এক্স বা সিক্স এক্স অত্যন্ত প্রয়োজনীয় মেডিসিন। অর্থাৎ আর্নিকা মন্টেনার সঙ্গে যদি আমরা ম্যাকফাস প্রয়োগ করতে পারি, অতি দ্রুত রোগী সুস্থ হয়ে যাবে। অর্থাৎ আর্নিকা মন্টেনা আঘাতের একটা প্রধান মেডিসিন, এর উপরে মেডিসিন আর হয় না, এটা মনে রাখতে হবে। চেম্বারে আসলে বসে থাকলে দেখা যাচ্ছে অনেক রোগী এসে বলে এটা আর্নিকা মন্টেনা দাও। কোথায় আঘাত লাগছে? মাথায় আঘাত লাগছে, ঘাড়ে আঘাত লাগছে, আর্নিকা মন্টেনা দাও। কিন্তু এরা জানে না যে আর্নিকা মন্টেনা কিসের উপর কাজ করে, এরা আঘাতে আর্নিকা মন্টেনা নিয়ে যায়। অর্থাৎ প্রথম চান্সে আর্নিকা মন্টেনা দেওয়া একটা বাধ্যতামূলক এবং এটা রেওয়াজি হয়ে দাঁড়াইছে এবং এর ভীষণ কার্যকরী মেডিসিন আর্নিকা মন্টেনা। দীর্ঘদিন ধরে যদি আঘাত লাগে, পুরনো আঘাত, অনেক সময় দীর্ঘদিন ধরে আঘাত লাগেছে, প্রথমে কিন্তু আর্নিকা মন্টেনা দিতে হবে হাই পাওয়ার। তারপর দেখতে হবে আস্তে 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 রোগীটা সুস্থ হয়ে যাবে। আমি অনেক রোগী দেখেছি যে অন্য কোনো মেডিসিনে কাজ হয়নি, একমাত্র আর্নিকা মন্টেনা দিয়ে কাজ হয়েছে। একটা ভদ্রলোকের একটু না বলে পাচ্ছি না, হাঁটুতে ব্যথা, প্রচণ্ড হারে ব্যথা। কী করে ব্যথা হয়েছে? ভদ্রলোকটা মোটরসাইকেল চালাতে গিয়ে একটু মোড়া লাগিয়েছে, ব্যথা, বা হাঁটুতে ব্যথা, একটু মোড়া লাগিয়েছে। মোড়া লাগার পর হাঁটতে পারছে না আর, একদম অসাড় হয়ে গেছে। ভদ্রলোক আছে পোস্ট মাস্টার, এবার হাঁটাচলা করতে পারছে না, ভারী সমস্যায় পড়েছে। আমার কাছে এসেছি, অ্যালোপ্যাথি খায় না কিন্তু ভদ্রলোক, হোমিওপ্যাথি খায়। আমি তাকে আর্নিকা মন্টেনা আর ক্যালকেরিয়া ফস বারো এক্স, আর্নিকা মন্টেনা থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর ক্যালকেরিয়া ফস বারো এক্স, এই থার্টি এক্স চাট করে দিনে দুবার, এক সপ্তাহের ভিতরে ভদ্রলোক পুরোপুরি সুস্থ হয়ে গেল।
এটা আমার অভিজ্ঞতা। অর্থাৎ আর্নিকা মন্টেনা যে কোনো ব্যথার প্রথম অবস্থায় অভ্যর্থ ফল পাবেন, দেখবেন সুন্দর রেজাল্ট আসবে। একটা ভদ্র মহিলা এই কয়েকদিন আগে এসছে, তার সমস্ত হাঁটুতে, দুই হাঁটুতেই ব্যথা, প্রচণ্ড ব্যথা, এত ব্যথা যে হাঁটাচলা করতে পারছে না, হাঁটাচলা করলে খুব কষ্ট আসছে। তাকে আমি আর্নিকা মন্টেনা থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স চারটি করে ট্যাবলেট দিনে তিনবার। বললাম এক সপ্তাহ পরে দেখা করো, এক সপ্তাহ পরে এসে বলছি ব্যথা বাড়ানো কমে গেছে আমার। এত সুন্দর রেজাল্ট আর্নিকা মন্টেনার। অর্থাৎ মাইল্ড মাসেলের ক্ষেত্রে তো কাজ করেই, এমনকি যে কোনো রকম জয়েন্টের ক্ষেত্রেও কাজ করে যদি প্রথম চান্সে রোগী আসে, অভ্যর্থ কাজ পাবে। আর্নিকা মন্টেনা এত সুন্দর মেডিসিন। আর যেহেতু আর্নিকা মন্টেনা একটা মারাত্মক ব্যথার ওষুধ, প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। থার্টি হোক টু হান্ড্রেড হোক, যখনই কোনো আঘাত লাগবে তো ফোঁটা খেয়ে দেবে, যাতে পরবর্তীতে ইনফেকশনটা না আসে। হোমিওপ্যাথিতে কিন্তু কেমন একটা মেডিসিন যা পরবর্তীতে ইনফেকশন আসে না, একদম চিরতরে সেরে দেয়। আঘাতের যে কোনো আঘাতে হোক না কেন, কিন্তু অ্যালোপ্যাথিতে সেরে না, চাপা দিয়ে রাখে, পরবর্তী দেখা গেল দু মাস পরে বা এক মাস পরে আবার ব্যথা দেখা গেল, কিন্তু এটা তা নয়। যদি আপনি ঠিক মতো ওষুধ খেতে পারেন একদম একবারে সেরে দেবে আর্নিকা মন্টেনায়, এটা নিশ্চিত। সুতরাং প্রত্যেকটা ফ্যামিলিতে আর্নিকা মন্টেনা ঘরে রাখা উচিত। বয়স্কদের টু হান্ড্রেড পাওয়ার, বাচ্চাদের থার্টি পাওয়ার। তাহলে কী হবে, তাদের আঘাতের থেকে যে কোনো আঘাত যে কোনো জায়গা লাগুক না কেন দু ফোঁটা খেয়ে দেবেন, বাচ্চা হলে থার্টি পাওয়ার আর বয়স্ক হলে টু হান্ড্রেড পাওয়ার, দিনে দুবার, বাচ্চা হলে দিনে দুবার। দেখবেন দু তিন দিন খাওয়ানোর পরে ব্যথা সেরে গেছে। এটা আমার অনুরোধ, যারা আপনার ভিডিও আমার ভিডিও দেখেন বা যারা হোমিওপ্যাথি করেন বা নাও করেন, হোমিওপ্যাথিকে পছন্দ করেন, তারা প্রত্যেকে আর্নিকা মন্টেনা মেডিসিনটি বাড়িতে রাখবেন, দেখবেন সুন্দর রেজাল্ট পাবেন। যে কোনো আঘাতে যে কোনো জায়গা আঘাতে আপনি দিয়ে দেবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটা আমি আমার বহু অভিজ্ঞতা আপনাদের সামনে আমি শেয়ার করছি। পরের মেডিসিনটি হলো সিমিসিফিউগা রেসিমোসা। সিমিসিফিউগা একটা মারাত্মক মেডিসিন মাসেল পেনের, মাইলজিয়া। কিন্তু কোন ক্ষেত্রে ইউজ করতে হবে? যে সমস্ত পুরুষ বা মহিলারা সেলাই কাজ করেন, সেলাই মেশিনে কাজ করেন, তাদের যখনই মাসেল পেন হবে, মাসেলে ব্যথা হবে, তার একটাই মাত্র মেডিসিন সিমিসিফিউগা রেসিমোসা। থার্টি পাওয়ার দিনে তিনবার দেবেন কন্টিনিউ। সঙ্গে কিন্তু যদি হাড়ের জয়েন্টে বোঝেন ব্যথাটা, মাসেল সমেত ক্যালকেরিয়া ফস দেবেন। যদি পুরো মাসেলে পায় ম্যাক ফস দেবেন, দেখবেন অতি সত্বর ব্যথাটা সুস্থ হয়ে যাবে। সাধারণত সেলাই মেশিনে যারা কাজ করেন, বসে কাজ করেন, সেলাই মেশিনে হোক বা বিড়ি বাঁধা হোক বা যে কোনো কাজ হোক না কেন, তাদের ক্ষেত্রে সিমিসিফিউগা একটা মারাত্মক মেডিসিন, পুরুষ হোক আর মহিলা হোক। তবে সিমিসিফিউগাটা মেডিসিনটা পুরুষের ক্ষেত্রে থেকে মেয়েদের ক্ষেত্রে বেশি কাজ করে, মেয়েদেরই মেডিসিন সিমিসিফিউগাটা। কিন্তু মনে রাখবেন, যদি মেয়েদের ক্ষেত্রে আসেন দেখতে হবে যে তার অন্য কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ ফিমেল ডিজিজ কোনো সমস্যা আছে কিনা। যদি ফিমেল অর্গান সম্বন্ধে কোনো সমস্যা থাকে তাহলে তো আরও বেশি কাজ করে।
মহিলাদের ক্ষেত্রে যখনই আসবেন, যদি ফিমেল অর্গান সম্বন্ধে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সিমিসিফিউগা একটা মারাত্মক মেডিসিন। কিন্তু মনে রাখতে হবে যে সিমিসিফিউগা সেই ক্ষেত্রে ইউজ করবো যে ক্ষেত্রে অনেক মেয়েরা দেখা যায় আজকাল বেশিরভাগ মেয়েরা বাড়িতে সেলাই কাজ করে, করার পর তার মাজায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গায়ে ব্যথা বা সবসময় ব্যথা হতে থাকে। সেক্ষেত্রে একটাই মেডিসিন সিমিসিফিউগা রেসিমোসা থার্টি পাওয়ার দিনে তিনবার। যদি হাড়ের জয়েন্টে বোঝেন, গিরে গাড়ায় ব্যথা বোঝেন, তাহলে ক্যালকেরিয়া ফস থার্টি এক্স বা টুয়েলভ এক্স বয়স অনুপাতে ষাট করে চব্বিশ দিনে দুবার গরম করার সঙ্গে। আর যদি কম বয়স হয় তাহলে সিক্স পাওয়ার। কম বয়সে খুব একটা হয় না, থার্টি এক্স বা টুয়েলভ এক্স ক্ষেত্রেই বেশি প্রয়োগ করা হয়। টুয়েলভ এক্স হলো চারটি করে দিনে দুবার, থার্টি এক্স হলো চারটি করে দিনে দুবার, খুব সুন্দর রেজাল্ট আসবে। অর্থাৎ সিমিসিফিউগা মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, কিন্তু ক্ষেত্রটা জানিয়ে মেডিসিন প্রয়োগ করতে হবে, অবশ্যই ফল পাবে। পরের মেডিসিনটি হলো ভেরেট্রাম ভিরিডি। যখন কোনো আঘাতের প্রথম চান্সে, কোনো ব্যথার প্রথম চান্সে যখনই রোগী আসবে এবং অত্যন্ত হিংসুটে প্রকৃতির রোগী, হিংসা প্রবৃত্তি মনোবৃত্তি থাকে, যেরকম ভেরেট্রাম ভিরিডি মেডিসিনটি যেরকম ফেরামফস অ্যাকোনাইট ট্যাপেলাসের পর্যায়ভুক্ত পড়ে, সেক্ষেত্রে আমরা কিন্তু ভেরেট্রাম ভিরিডি মেডিসিনটি ইউজ করতে পারি। অর্থাৎ মাসেল পেনে কিন্তু একটা মারাত্মক মেডিসিন ভেরেট্রাম ভিরিডি, কিন্তু থার্টি পাওয়ার দিনে তিনবার। অবশ্যই সঙ্গে যদি দেখা যাচ্ছে মাসেলের সঙ্গে হাড়ে যুক্ত থাকে, সেক্ষেত্রে আমরা থার্টি পাওয়ার দিনে তিনবার তো দেবই, পরপর চার দিন সপ্তাহে, আর পরে তাকে ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স হতে পারে, থার্টি এক্স হতে পারে। অর্থাৎ ভেরেট্রাম ভিরিডি প্রথম পর্যায়ে যখনই রুগী আসবে, অর্থাৎ অল্প দিনের ব্যথা যখন হবে, সেক্ষেত্রে ভেরেট্রাম ভিরিডি একদম মারাত্মক মেডিসিন। কিন্তু মনে থাকতে হবে যে ভেরেট্রাম ভিরিডি যখন ইউজ করবো তখন তার জ্বর জ্বর ভাব থাকবে শরীরে, ব্যথার জন্য জ্বর জ্বর ভাব থাকবে, সেক্ষেত্রে কিন্তু ভেরেট্রাম ভিরিডি আমরা প্রথম প্রথম এবং প্রধান মেডিসিন হিসেবে ধরে নেব। কিন্তু মনে রাখতে হবে যে ভেরেট্রাম ভিরিডি যখন ইউজ করবো তখন তার শরীরে জ্বর জ্বর ভাব আছে কিনা বা ব্যথাটা আছে কিনা এবং রুগীর মানসিকতা কেমন, খিটখিটে ভাব, মেজাজ খিটখিটে, রাগী অত্যন্ত, সেই ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু ভেরেট্রাম ভিরিডি একটা মারাত্মক মেডিসিন। এই সিমটমটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ রোগীর ধাতুগত চরিত্রগত লক্ষণের উপর নির্ভর করে কিন্তু মেডিসিন প্রয়োগ করা হয় না, কিন্তু সবসময় মনে রাখতে হবে ভেরেট্রাম ভিরিডি যখন ইউজ করবো তখন দেখতে হবে যে রোগীটা কেমন প্রকৃতির, মেয়ে হোক আর পুরুষ হোক, তার প্রকৃতিটা কেমন, অত্যন্ত রাগী খিটখিটে না নর্মাল প্রকৃতির, না শান্ত প্রকৃতির, সেইভাবে দেখে রোগীর প্রকৃতি অনুযায়ী কিন্তু মেডিসিন ইউজ করতে হবে। অতি সত্বর এবং সুন্দর কাজ পাবে। ভেরেট্রাম ভিরিডি সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার, আর যদি হাড় জয়েন্ট জড়ায় থাকে সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস, যদি দেখা যায় শুধু মাসেলে ব্যাক ফস, থার্টি এক্স হোক আর টুয়েলভ এক্স হোক, চার চারটি করে দিনে দুবার দেবেন, অবশ্যই সুন্দর ফল পাবেন। পরের মেডিসিনটি হলো ডালকামারা। যে সমস্ত পুরুষ হোক মহিলারা হোক যারা জলের ধারে বসবাস করে বা জলীয় খাবার টাবার খায়, অনেক সময় দেখা যায় তারা গরিব মানুষ, যারা অনেক সময় নিচু জায়গায় বসবাস করে, একটু বৃষ্টি হলে তাদের জল বেঁধে যায়, ঘরে পর্যন্ত জল উঠে যায়। সে সমস্ত রোগীর ক্ষেত্রে আমরা ডালকামারা প্রধান মেডিসিন হিসেবে ধরব। কিন্তু মনে রাখবেন, যখনই আমরা মেডিসিন ইউজ করবো তার সমস্ত কিছু জিজ্ঞেস করতে হবে, বসবাসের স্থান কেমন, কোন প্রকৃতির স্থানে বসবাস করে, খোলা জায়গায় না বদ্ধ জায়গায়, এই সমস্ত কিন্তু সব ইউজ করতে হবে, শুনতে হবে। অর্থাৎ ডালকামারা সেই সমস্ত ক্ষেত্রে ইউজ করবো যারা জলীয় অবস্থায় বসবাস করে, জলের ধারে বসবাস করে, অর্থাৎ স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করে, সেই সমস্ত রোগীর ক্ষেত্রে কিন্তু ডালকামারা একটা প্রধান মেডিসিন। সাধারণত থার্টি পাওয়ার দিনে তিনবার দিতে পারি, পরপর সাত দিনের জায়গায় চার দিন দিলাম। আর সঙ্গে দেবো ম্যাকফস, বা যদি দেখা যাচ্ছে তার মাসেলে ব্যথাটা হসেই সঙ্গে হাড় জড়িয়ে আছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স বা থার্টি এক্স থার্টি এক্স হোক কন্টিনিউ দিতে হবে কিন্তু। অর্থাৎ যদি আমি থার্টি পাওয়ার তাকে দিতে থাকি, সপ্তাহে চার দিন দেবো, সকালে দুপুরে রাত্রি তিনবার করে, পরের সপ্তাহে তিন দিন দেবো, পরের সপ্তাহে দুদিন দেবো, এভাবে দিতে হবে। আস্তে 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 দেখবেন রোগীটা নিরাময় হয়ে গেছে। যখন দেখবেন ব্যথা কমে গেছে তখন ডোজ কমাই দিতে হবে। ডোজ কমানো কীরকম, যেখানে দিয়েছিলাম তিনবার সেখানে দুবার, পরবর্তীতে একবার করে দিতে হবে। ক্যালকেরিয়া ফসটা কিন্তু কন্টিনিউ দিতে হবে, চার্জ করতে হবে দিনে দুবার। কিন্তু ডালকামারাটা সপ্তাহে যেখানে তিনবার দিচ্ছিলাম সেখানে দুবার দিতে হবে, পরবর্তী একবার করে দিতে হবে। যখন যত রোগে নিরাময় হবে তত ডোজ কমাই দিতে হবে, রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। তার ডালকামারার ক্ষেত্রে মেডিসিন যখন ইউজ করবো, প্রথম চান্সে জানতে হবে যে সে কীরকম জায়গায় বসবাস করে, তার বসবাসের জায়গাটা আগে জানতে হবে, তাহলে কিন্তু রোগী অবধারিত। কোনো রকম রোগীর দেখার সিমটম দরকার নেই, শুধু তার বসবাসের স্থানটা জানতে হবে যে স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করে না শুকনো জায়গায় বসবাস করে না জলীয় জায়গায় বসবাস করে, এগুলো জানতে হবে। খাদ্য খাবার কীরকম খায়, কীরকম সবজি খেতে সে ভালোবাসে, সেইগুলো শুনলে ডালকামারা ইউজ করা কোনো ব্যাপার নেই। পরের মেডিসিনটি হলো কোষ্টিকাম। কোষ্টিকাম মেডিসিনটি একটা সুন্দর মেডিসিন, সাধারণত ডান দিকের মেডিসিন। ঠান্ডায় সমস্ত উপসর্গগুলি তার বাড়ে। অনেক সময় দেখা যায় কোষ্টিকাম যেরকম প্যারালাইসিসের ক্ষেত্রে প্রধান ওষুধ, নার্ভের ক্ষেত্রে প্রধান ওষুধ, কিন্তু মনে রাখবেন যখনই কোনো মাসেল পেনের রুগী পাবো, আমি অনেক ক্ষেত্রে দেখেছি ডান দিকে তার যন্ত্রণা শুরু হবে, ঠান্ডায় প্রচণ্ড হারে বাড়ে যন্ত্রণা, মাসেলে মাসেল কিন্তু হাড়ে নাই বা নার্ভও নাই, মাসেলে যখন পেন দেখতে পারবো এবং তার সমস্যাটা ঠান্ডায় কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আমরা কোষ্টিকাম থার্টি পাওয়ার দিনে দুবার, সকালে বিকেলে তিনবার দিতে দেওয়া যাবে না। অত্যন্ত রেয়ার মেডিসিন, কঠিন কঠিন মেডিসিন এবং দীর্ঘমেয়াদী মেডিসিন। কোষ্টিকাম একটা দীর্ঘমেয়াদী মেডিসিন, কাজেই বেশি ডোজ প্রয়োগ করা যাবে না। থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে দিলে যথেষ্ট কাজ করে। আর সঙ্গে ম্যাকফস বা ক্যালকেরিয়া ফস যেটা আসে সেটি দিতে হবে। কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা মেডিসিন যখন ইউজ করবো, যদি তার অন্য কোনো সমস্যা থাকে, অম্বল গ্যাস অজীর্ণ ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা লক্ষণ অনুযায়ী তাকে নাক্স মাথা দিতে পারি, ক্যালকেরিয়া আমলকি মাদার দিতে পারি, ক্যারিক্যাফ মাদার দিতে পারি, রবিনা মাদার দিতে পারি। ক্ষেত্র বিশেষ যখনই আসবে তখন সেটা দেওয়া যেতে পারে, অবশ্যই সুন্দর কাজ হবে। কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকটা মেডিসিনের ক্ষেত্রটা জানতে হবে যে রবিনের ক্ষেত্রটা কি, আমলকির ক্ষেত্রটা কি। আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু বলেছি যে সিস্টেমগুলো কি, অর্থাৎ এখনও বলছি আপনারা যখনই কোনো রোগী দেখবেন বা যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তারা যখন ওষুধ খাবেন তখন মনে করুন একটা ভদ্রলোক ঠান্ডা জায়গায় বা বিষাচ্ছিত জায়গায় বসবাস করে, ডালকামারার পেশেন্ট, এইবার তার অম্বল অজীর্ণ আছে, সেক্ষেত্রে আপনি তাকে ডালকামারা থার্টি পাওয়ার দিনে দুবার দিলেন, সঙ্গে ন্যাট্রাম সালফ দিয়ে দেবেন, টুয়েলভ এক্স, দেখবেন আস্তে আস্তে তার গ্যাস অম্বলটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার ব্যথাটাও নিরাময় হয়ে যাচ্ছে। এগুলো বুঝতে হবে, এগুলো প্রত্যেকটা ডাক্তারের বা যারা নতুন চিকিৎসক তাদের অনুভূতিতে আনতে হবে যে এই রুগীটা এইখানে বসবাস করে, তাকে কী কী মেডিসিন দেওয়া যেতে পারে। যখনই দেখবেন স্যাঁতসেঁতে জায়গায় বসবাস করে, খাদ্য খাওয়া সব সব শাক সবজি জলীয় শাক সবজি খায়, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ একটা মারাত্মক ওষুধ। যদি তার কৃমির সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে ন্যাট্রাম ফস, কিন্তু ন্যাট্রাম সালফ বেশি প্রয়োগ করা হয় যেহেতু তার অম্বল গ্যাস অজীর্ণটা আছে, সেই ক্ষেত্রে ডালকামারার সঙ্গে ন্যাট্রাম সালফ ইউজ করলে তার গ্যাস অম্বলটাও ক্লিয়ার হয়ে যাবে, রোগীও সুস্থ হয়ে যাবে। পরের মেডিসিনটি হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। যে সমস্ত বাচ্চা হোক আর বয়স্ক লোক হোক আর বৃদ্ধ লোক হোক, তাদের ঠান্ডার ধাত প্রিয়, সর্দি ঘড়ঘড় থাকে, বারো মাস কাল দেখা যাচ্ছে তাদের সর্দি লেগে থাকে, শ্বাসকষ্ট থাকে, প্রচণ্ড ব্যথা, মাসেল পেন, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রধান মেডিসিন হলো অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম। থার্টি পাওয়ার দিনে তিনবার, সকালে দুপুরে রাত্রি। সঙ্গে দেখা যাচ্ছে তার শ্বাসকষ্ট ভাব আছে, অত্যন্ত দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যান্টিম টার্টের সঙ্গে তাকে ক্যারিফস টুয়েলভ এক্স চারটি করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন, দেখবেন তার শ্বাসকষ্ট কমে যাচ্ছে আর ব্যথাটাও কমে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন তার ধাতুগত, মানসিকগত এবং চরিত্রগত লক্ষণের উপর নির্ভর করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে। যখনই অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম ইউজ করবো দেখতে হবে যে তার আর কী কী সিমটম আছে, সেই সিমটমগুলো জিজ্ঞেস করতে হবে। তাই যদি আপনারা ডাক্তার হোক আর নিজেরাই হন না কেন, আপনারা সঠিকভাবে ওষুধ ডায়াগনোসিস করে ইউজ করবেন, দেখবেন অতি সুন্দর ফল পাবেন। অর্থাৎ অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম যখন ইউজ করবো দেখতে হবে তার ঠান্ডা ধাতুগ্রস্ত কি না, শ্লেষ্মা ধাতুগ্রস্ত কি না। যদি শ্লেষ্মা ধাতুগ্রস্ত হয়, সবসময় গড়গড় করতে থাকে, বিশেষ করে বৃদ্ধদের ক্ষেত্রে এবং বাচ্চাদের ক্ষেত্রে, বৃদ্ধদের ক্ষেত্রে বেশি হয় সাধারণত, ওদের ঠান্ডার ধাতু বেশি থাকে। সঙ্গে কিন্তু ক্যালিফস অবশ্যই দেবেন, তাহলে কী হবে, তার দুর্বলতাও কমে যাবে আর শ্বাসকষ্টটা তো থাকবেই না, আর ব্যথাটা তো কমিয়ে যাবে। এগুলো আমার অভিজ্ঞতা যেটা আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বেন বা ভিডিওটি দেখবেন, আপনারা সমস্ত বিষয় অবগত হবেন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।